সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা। আমি একজন চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ, কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল এবং doctor Alamgir Reza skin and sex research সেন্টারে। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। যদি বা এই রোগটা খুব সাধারণ না এবং সবার হয় না এবং এই রোগটা সম্পর্কে সবাই খুব একটা সচেতনও থাকেন না। এই রোগটার নাম হলো পেরোনিস ডিজিজ। আচ্ছা, রোগটা কি? রোগটা মূলত হচ্ছে যে পুরুষাঙ্গের একটি রোগ। এই রোগের কারণে পুরুষাঙ্গের কোনো একটি নির্দিষ্ট জায়গা শক্ত হয়ে যায়। আমরা যদি সহজভাবে ব্যাখ্যা করতে চাই তাহলে বলতে পারি একটা কলা, কলার বিভিন্ন জায়গায় কচরা হয়ে যায়, আমরা সাধারণ ভাষায় যেটা বলি কচরা হয়ে যাওয়া বা একটা শক্ত হয়ে যাওয়া, ওই রকম হয়। এতে রোগী কি অসুবিধা বোধ করে? অনেক সময় উনি বোধ করে যে তার লিঙ্গটি বোধহয় ছোট হয়ে গেছে, বা যখন সহবাসের সময় বা অন্য যে কোনো কারণে লিঙ্গ যদি শক্ত হয় বা দাঁড়িয়ে দেয় তখন ব্যথা করে। অনেক সময় অনেকে কমপ্লেন করে যে এটা আমার এটা বাঁকা হয়ে যায়। তো এইগুলো হচ্ছে যে তার সমস্যা। তো এই ক্ষেত্রে মূলত তার সহবাসে সমস্যা হয়, তার শারীরিক সম্পর্কের সময় তিনি ঠিকমতো লিঙ্গটা প্রসেস করতে পারেন না এবং এইটা তার একটা যদি অল্প বয়সে হয় তাহলে তো আসলে খুব বড় সমস্যা। তবে সাধারণত আমরা দেখি এটা একটু বেশি বয়সে, পঞ্চাশ ঊর্ধ্ব বা পঞ্চাশ ষাট ঊর্ধ্ব এই ধরনের লোকজনের বেশি হয়। এটা কেন হয় এটার কারণ আসলে জানা যায় না, তবে অনেক সময় ধারণা করা হয় যে কোনো আঘাত থেকে এটা হতে পারে বা অন্য যে কোনো কারণে এটা হতে পারে। এটার চিকিৎসা কি? এটার চিকিৎসা মূলত হচ্ছে দুই ধরনের। একটা হচ্ছে যে মেডিসিন দ্বারা চিকিৎসা, সেটা আমরা করে থাকি। এরপরে সার্জিক্যাল ট্রিটমেন্টও আছে যেটা ইউরোলজিস্টরা করে থাকেন। তো আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা তৈরি হয় তাহলে আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে আসতে পারেন, আমরা সেটা দেখে শুনে আমরা এটা চিকিৎসা দিব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।